মর্নিং সবাইকে জানাই আমার চ্যানেল Avilash Das Chandannagar Art Academy-তে অনেক অনেক অভিনন্দন। যে সকল বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধুদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ বৃহস্পতিবার সকালে আমার আঁকার স্কুলে ক্লাস হচ্ছে, তো বাচ্চাগুলো কি করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট্ট প্রিয়াংশিকা, প্রিয়াংশিকা একটু তাকাও, হাই বলে দাও সকলকে। যে প্রিয়াংশিকা আজকে নতুন এসছে, সেই জন্য প্রথমে স্লিপিং লাইন করেছে, তারপর বাচ্চাদের রং না দিলে মন ভরবে না, সেই জন্য সার্কেল আঁকিয়ে তাকে রং করানো হচ্ছে। তারপরেই রয়েছে পারমিতা দাস। পারমিতা শীতকালের ছবি করেছে, দুজনে চা খাচ্ছে এবং খেজুর গাছের পাতাটা বাবু ঠিক হয়নি, ঠিক করিয়ে দেবো, হ্যাঁ হয়ে গেলে আমায় নিয়ে আসবে, আমি দেখিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তারপরে রয়েছে আরুষি। আরুষি খুব সুন্দর ক্রিসমাসের একটা ছবি করছে এবং বাড়ির মধ্যে দুই ভাই বোনে ক্রিসমাস ট্রি সাজাচ্ছে। জানলাটা খোলা, পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, আকাশ, বন জঙ্গল। তারপরে রয়েছে সুস্মিতা এবং কি প্রকাশ দাস, ওরা কিন্তু টুইন বেবি। আচ্ছা খুব সুন্দর হয়েছে, ওরা দুজনে ক্রিসমাস ট্রি করছে। প্রকাশের আরেকটুখানি হলে হয়ে যাবে, সুস্মিতারও তাই, সুস্মিতার একটু বেশি বাকি। তারপরে রয়েছে কে এটা, শিবম দাস। শিবম দাসের কে রয়েছে, কি হচ্ছে, আচ্ছা শিবম দাসের কালার শুরু হয়েছে। আর ওদিকে রয়েছে চক্রবর্তী, তাই তো, স্নিগ্ধদীপ চক্রবর্তী। স্নিগ্ধদীপ চক্রবর্তীরও কিন্তু ছবিটা খুব সুন্দর হয়েছে। দুই ভাই বোনে বাড়ির মধ্যে ক্রিসমাস ট্রি সাজাচ্ছে। আমরা যেরকম শীতকালে ক্রিসমাস ট্রি সাজাই ঘরের মধ্যে, সামনেই যেহেতু 25শে ডিসেম্বর, তাই তো। আচ্ছা ওইদিকে রয়েছে রণজয়। রণজয় একটু দেখাও রণজয়। রণজয় আঁকছে ব্যাডমিন্টন খেলার ছবি। শীতকাল যেহেতু সবাই আমরা ব্যাডমিন্টন খেলি, তাছাড়াও আর্ট লাইনের ন্যাশনাল লেভেলের একটা কম্পিটিশান আছে, ওর ক্লাস অনুযায়ী সাবজেক্ট পড়েছে তোমার প্রিয় খেলা। ও যেহেতু প্রিয় খেলা ব্যাডমিন্টন, ও সেটাই প্র্যাকটিস করছে, ওখানে আঁকবে বলে। শেষের দিকে আমাদের এই প্রিয়াংশিকার হয়ে গেছে, প্রিয়াংশিকা গুছিয়ে বসে পড়েছে। আর এদিকে হচ্ছে পারমিতা, পারমিতা ছবি কমপ্লিট হয়ে গেছে, তাই পারমিতা এই ছবি দেখে দেখে নতুন একটা খাতায় প্র্যাকটিস করছে। আয়ুষী মাহাতো মনে হচ্ছে আজকে কমপ্লিট হবে না। প্যান্টের সেটটা দিলি না কেন? জামার সেটটা দিলি, জ্যাকেটের সেট দিলি, আর প্যান্টের সেটটা সেটিংটা তো দিতে হবে। আচ্ছা আর ওদিকে প্রকাশ দাস সুস্মিতা দাসের ছবি কমপ্লিট। বাহ।
সুন্দর। বাবা, তোর ঘুম পেয়ে গেল? হ্যাঁ, শীতের ঘুম। তোমার দেখি, তোমার হয়ে গেছে? বাহ, ছবি কমপ্লিট, তাই তো? আচ্ছা, তারপর রণজয়ের এখনো চলছে। আর কর, একটু হাত চালিয়ে কর।